মৃগী রোগের অ্যা বেশ কিছু ওষুধ আছে। তার মধ্যে একটা ওষুধ হচ্ছে কার্বামাজেপিন। এই ওষুধটা কিন্তু আমরা প্রেগন্যান্সিতে বেশ নিরাপদ মনে করি এবং তবে থার্ড ট্রাইমেস্টার মানে অ্যা শেষ যে বারো সপ্তাহ তখন দেখা যায় যে এটা লেভেল কিন্তু রক্তে কমে আসে এবং তার ফলে কিন্তু মৃগী রোগের অ্যাটাক হতে পারে, যেটা মা বাচ্চার জন্য অ্যা বেশ ক্ষতির কারণ হতে পারে। এটা মাথায় রাখতে হবে। আর অ্যা দুই টা ওষুধ যেটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে ল্যামোট্রিজিন এবং লেভেটিরাসিটাম। এগুলো আবার ফার্স্ট ট্রাইমেস্টার যেটা প্রথম বারো সপ্তাহে কিন্তু অ্যা ব্লাডে এই অ্যা ড্রাগসের লেভেল কিন্তু কমে যেতে পারে এবং তার ফলে কিন্তু অ্যা এপিলেপসি বা মৃগী রোগের অ্যাটাক হতে পারে। এগুলো বিপজ্জনক এবং অ্যা গর্ভাবস্থায় এগুলো হলে আরও ঝামেলার সৃষ্টি হয়। অ্যা তাই খুব সতর্ক থাকতে হবে এবং অ্যা প্রয়োজনীয় ড্রাগসগুলোর লেভেল রক্তে কেমন আছে সেটা কিন্তু পরিমাপ করা যায়। অ্যা এই এই লেভেলগুলো দেখে কিন্তু ডোজটা অনেক সময় অ্যাডজাস্ট করতে হয়। কারণ গর্ভাবস্থায় মৃগী রোগের যদি অ্যাটাক হয় সেটা কিন্তু খুব বড় অ্যা ক্ষতির কারণ হতে পারে। ধন্যবাদ সবাইকে।